পৃথিবীর সবচেয়ে বড় গরুর খামার গড়ে তুলেছে চীন। জানলে অবাক হবেন, যুক্তরাষ্ট্রের আটটি রাজ্যের চেয়েও বৃহৎ এই খামারটি। একসাথে 1 লাখ গরু পালন করা হলেও এখানে কোনো গরুকে মাঠে চড়ানোর প্রয়োজন পড়ে না। গোখাদ্য তৈরি করা থেকে শুরু করে দুধ দহন কিংবা বর্জ্য পরিষ্কার, সবকিছুই এখানে হয়ে থাকে হাতের স্পর্শ ছাড়াই। প্রাচীনকাল থেকেই মানুষ এবং কৃষিকাজ ওতপ্রোতভাবে জড়িত। যুগের পর যুগ ধরে কৃষিকাজের মাধ্যমেই জীবিকা নির্বাহ হয়ে আসছে। কৃষিকাজের সুবাদেই মানুষ তৈরি করেছে খামার। এককালে গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতে খামার দেখতে পাওয়া যেত। গরু, ছাগল কিংবা হাঁস মুরগির খামার ছিল কৃষকদের বাড়ির অংশ। বর্তমানে গ্রামাঞ্চলে বাড়িতে বাড়িতে খামার দেখা না গেলেও বিভিন্ন রূপে প্রাতিষ্ঠানিক রূপে দেখা মেলে খামারের। বিভিন্ন কোম্পানি অর্থনৈতিক খামার তৈরি করে, যা ডেইরি ফার্ম নামেও পরিচিত। বর্তমানে ডেইরি ফার্ম থেকে আমিষ উপাদানের একটা বিরাট অংশ পাওয়া যায়। আর এসব ডেইরি খামারের মধ্যে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় খামারটি অবস্থিত চীনে, যেটির নাম মুদানজিয়াং সিটি মেগা ফার্ম। চীনের উত্তর পূর্বে অবস্থিত মুদানজিয়াং সিটি মেগা ফার্ম বিশ্বের সবচেয়ে বড় ডেইরি ফার্ম এবং অন্যতম বৃহত্তম কৃষি খামার। প্রায় 2 কোটি 25 লাখ একর জমিতে অবস্থিত এই খামারটি মূলত দুগ্ধজাত পণ্য উৎপাদনের লক্ষ্যে নির্মাণ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের 50টি রাজ্যের মধ্যে আটটি রাজ্যের আয়তন 2 কোটি 25 লাখ একরের নিচে। সেই হিসেবে চীনের এই খামারটি আমেরিকার আটটি রাজ্যের চেয়েও বড়। মুদানজিয়াং সিটি মেগা ফার্মে প্রায় 1 লক্ষাধিক গরু রয়েছে, যেখান থেকে প্রায় 800 মিলিয়ন বা 80 কোটি লিটার দুধ উৎপাদন করা হয়। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং উরুগুয়ে থেকে দুগ্ধজাত গরু এই খামারে আমদানি করা হয়। গরুগুলোকে মাঠে চড়ানোর পরিবর্তে ঘরের ভেতর রাখা হয় এবং শস্য ও পশুখাদ্যের মিশ্রণ খাওয়ানো হয়। বিশাল জমির ওপর সারি সারি ঘর, আর সেসব ঘরের ভেতর গরু রাখা হয় আমেরিকান পদ্ধতিতে। বর্তমানে এই খামারটি যুক্তরাজ্যের বৃহত্তম খামার থেকে 50 গুণ বড়। এই খামারে বিশেষ প্রক্রিয়ায় গাভীগুলো দিনে তিনবার দুধ দেয়। এক্ষেত্রে তারা একটি মেশিন ব্যবহার করে। ইংরেজিতে এটি অটোমেটেড কাউ মিল্কিং মেশিন নামে পরিচিত। মেশিনটি গাভীগুলো থেকে স্বয়ংক্রিয়ভাবে দুধ বের করতে কাজ করে। নিমিষেই এটি দ্বারা হাজার হাজার লিটার দুধ দহন করা যায়, যেখানে হাতে করলে সারা দিন সময় লেগে যেত। এই খামারে গরুর খাবারও তৈরি করা হয় স্বয়ংক্রিয় পদ্ধতিতে। এবার আপনাদেরকে গরুর খাবার প্রস্তুত করার সেই মেশিনটিই দেখাবো। মেশিনটি দিয়ে জমি থেকে প্রয়োজনীয় ঘাস কেটে তা কন্টেনারে লোড করা হয়। তার ভেতরে একটি লম্বা ব্লেড লাগানো থাকে, যা ওই ঘাসকে ছোট ছোট টুকরা করার কাজ করে। এই টুকরাগুলো মুভিং প্ল্যাটফর্মের সাহায্যে উপরে উঠে যায় এবং স্বয়ংক্রিয়ভাবে এদেরকে গুছিয়ে রাখা হয়। পরবর্তীতে প্যাকেট করে এগুলোকে মেশিন স্টোর করে রাখে। এই খাবারগুলোই ব্যবহার করা হয় গোখাদ্য হিসেবে। খামারটিতে গরুর মলও পরিষ্কার করা হয় স্বয়ংক্রিয় পদ্ধতিতে। এক্ষেত্রে হাতের স্পর্শের কোনো প্রয়োজন পড়ে না। বড় খামারগুলোতে পশুদের খাবার দেওয়ার পর একসাথে এত আবর্জনা এবং মল জমা হয়ে যায় যে তা মানুষের পক্ষে পরিষ্কার করা অসম্ভব হয়ে দাঁড়ায়। এই সমস্যার সমাধানে অভিনব মেশিনটি আবিষ্কার করা হয়েছে।
মেশিনটির সামনের দিকে লাগানো বস্তু আবর্জনাকে একত্রিত করার কাজ করে। পরবর্তীতে এইগুলো মেশিনের নিচের অংশে জমা হয়। যন্ত্রটি এতটাই নিখুঁত যে এটি যেদিক দিয়ে যায় সেখানে এক ফোঁটা ময়লাও থাকে না। মেশিনটির ব্যবহার বড় বড় খামারগুলোকে করে রোগমুক্ত। মুদানজিয়াং সিটি মেগা ফার্মেও এই মেশিনটি ব্যবহার করা হয়। এভাবে হাতের কোনো রকম স্পর্শ ছাড়াই এখানে বেড়ে উঠছে লক্ষাধিক গরু।